আমরা এসে বলছি মিণ এন্টারপ্রাইজে আর কিছু না আর কিছু হলো ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসছি সবার আগে আমি যেটা দেখাবো মিনি প্রাইপেন্ট মিনি প্রাই একেবারে মিনি যারা ডিম বাজার জন্য একটা মাছ বাজার জন্য প্রাই পেন আজীবন ব্যবহার করবেন আজীবন এগুলো তো কাস্ট আয়রন এগুলোর কোন হয় নাই কিচ্ছু নাই এই যে ছোট প্রাইফেন্ট টা এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা থাকবে এরপরে এটার বড় সাইজ আছে এই যে বড় সাইজ বড় সাইজ এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা সাইজ জানতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ এ নক দিলে আমরা সাইজ গুলা বলে সাইজ বলে দেবো এটার দাম থাকবে চোদ্দশো টাকা অনেক চোদ্দশো টাকা চোদ্দশো লাইফ গ্যারান্টি একটা কিনবেন দুই তিন প্রজন্ম পাঁচ প্রজন্ম ব্যবহার করে নষ্ট করতে পারবে না এরপর হলো একেবারে যদি গরম হয় এটার মধ্যে আপনি সারাদিন খাবার গরম রাখতে পারবেন শুধু রান্না করে ডাইনিং পাশাপাশি করতে পারবেন এটা এটার দাম থাকবে দুই হাজার টাকা দুই হাজার টাকা এরপরে আমাদের কাছে একটা বিগ সাইজের একটা তাও আছে যেটার মধ্যে মাছ ভাজা যাবে রুটি পরোটা সব করা বি ভাজি প্রোডাক্ট সব একেবারে সব এগুলো সব হলো কাস্টায়র এটার দাম থাকবে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এরপরে আমাদের কাছে একটা কড়াই আছে যারা কাস্ট আয়রনের কড়াই খুঁজছেন পাচ্ছেন না মনের এন্টারপ্রাইজে নিয়ে আসছে কাস্ট আয়রনের কড়াই এটার দাম থাকবে হলো পঁচিশশো টাকা আমি আবারও বলে দিই সাইজ যাদের জানতে ইচ্ছা হোয়াটসঅ্যাপে নক দিলে সাইজ বলে দিব এরপরে হলো এই যে চায়না কাস্ট আয়রন যেটা কাঠের ট্রে সহ এটার দাম থাকবে এই মডেলটা হলো চব্বিশশো টাকা মানে চব্বিশশো টাকা চব্বিশশো টাকা এরপরে হলো এটা হলো স্কোয়ার মডেল এই যে এটা এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে আঠারোশো টাকা আঠারোশো টাকা আর দাম একটু কম বেশ হয় কারণ হলে এগুলো মোটা পাতলা হয় এই জন্য ঠিক আছে তো এটার দাম থাকবে হলো আঠারোশো টাকা এই মডেলটা হিসাবে ব্যবহার করতে পারবে মিনি প্রাইটেন হিসাবে এটার দাম থাকবে আঠারোশো টাকা এরপরে হলো গ্রিল করার জন্য এটা স্পেশালি অনেক ভালো হবে গ্রিল গুলো গ্রিল প্যান যেটা পাশাপাশি মাছ ভাজা থেকে সবই করতে পারবেন এটার দাম থাকবে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা জি মনির এন্টারপ্রাইজ এর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যারা এগুলো নিতে চান তথ্য জানতে চান আমাদের দোকানের ঠিকানা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে